আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আর চলে এসেছি আরও একটি নতুন রেসিপি নিয়ে। আশা করছি আমার আজকের রেসিপিটাও আপনাদের কাছে ভালো লাগবে। আজ রান্না করব আমি পেঁয়াজ কলি দিয়ে লইট্টা শুটকির ভুনা। চলে যাচ্ছি এখন আমি মূল রেসিপিতে। একটি প্যান বসিয়েছি আর দিয়ে দিচ্ছি এখানে সয়াবিন তেল। তিন টেবিল চামচ মতো সয়াবিন তেল দিয়েছি। আর এখানে লইট্টা শুটকি নিয়েছি, বড় সাইজের চারটা শুটকি নিয়েছি। আর এগুলোকে ছোট টুকরো করে কেটে আমি হালকা গরম পানি দিয়ে আধা ঘন্টার মতো ভিজিয়ে রেখেছিলাম। তারপরে ভালো করে ধুয়ে নিয়েছি। আর দিয়েছি এখানে বড় সাইজের পেঁয়াজ কুচি, চারটা বড় সাইজের পেঁয়াজ আমি কুচি করে নিয়েছি। আর দুইটা বড় সাইজের রসুন একটু থেতো করে নিয়েছি। আর কাঁচামরিচ দিয়ে দিলাম এখানে আমি আটটি, আট দশটার মতো কাঁচামরিচ দিয়েছি। যেহেতু শুটকির তরকারি একটু ঝাল ঝাল হলে খেতে ভালো লাগে। এগুলোকে ভেজে নিয়েছি দুই তিন মিনিট। এখন দিয়ে দিচ্ছি এখানে দুইটা টমেটো, পাতলা করে কেটে নিয়েছি টমেটোগুলোকে। এগুলোকেও আমি শুটকির মধ্যে একটু ভেজে নিচ্ছি। কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে দিয়ে দিচ্ছি এখানে আলু। একটি আলু দিয়ে দিচ্ছি, কেটে নিয়েছি মিডিয়াম সাইজের একটি আলু। আলুটাকেও আমি কিছুক্ষণ ভেজে নিচ্ছি। এরপরে দিয়ে দিচ্ছি এখানে আমি লবণ স্বাদ মতো। এখন দিয়ে দিচ্ছি এখানে আমি হলুদ গুঁড়া হাফ চামচ পরিমাণে, মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি দেড় চামচ পরিমাণে, দেড় টেবিল চামচ দিয়েছি মরিচের গুঁড়া আর হাফ চামচ দিয়েছি এখানে ধনিয়া গুঁড়া। যেহেতু শুটকির তরকারি আগেই বলেছি একটু ঝাল ঝাল হলে খেতে ভালো লাগে, ঢেকে দিচ্ছি। দুই তিন মিনিট আমি এইভাবে কষিয়ে নিয়েছি মিডিয়াম আঁচে রেখে। এখন নাড়াচাড়া করে এখানে আমি পানি দিয়ে দিব। দুই কাপ মতো পানি দিয়েছি। যেহেতু আলু আছে, শুটকি আছে, এগুলো সেদ্ধ হবে। এখন দিয়ে দিচ্ছি কেটে নেওয়া পেঁয়াজ কলি। আমি এক আটি পরিমাণে পেঁয়াজ কলি নিয়েছি আর কেটে ধুয়ে নিয়েছি ভালো করে। নেড়ে মশলার সাথে মিশিয়ে দিয়েছি। এখন আমি ঢেকে দিব সাত আট মিনিটের জন্য মিডিয়াম আঁচে। ফিরে এসেছি আমি আট মিনিট পরেই, প্রায় হয়ে এসেছে। আর একটু নেড়ে আমি ঢেকে দিব চার পাঁচ মিনিটের জন্য।
ফিরে এসেছি পাঁচ মিনিট পরেই আমার শুটকির তরকারিটা রান্না হয়ে গেছে। এখন আমি নামিয়ে ফেলব। সেদ্ধ হয়ে গেছে সব কিছু। আশা করছি আমার আজকের এই রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ একটি লাইক দিয়ে দিবেন। আর যারা এখন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আবার ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।